একলব্য রাঙাকে বাঁচাতে থানায় ছুটে এসে রাঙার হাত ধরে বলে, আমি তোমার পাশে আছি রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে একলব্য রাঙার একাডেমির লোকদের কথাগুলো মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে রাঙার দাদাও যে রাঙার নামে এতগুলো কথা বলেছে, সেই কথাগুলো ভেবে একলব্য কষ্টে কেমন যেন বুক ব্যথা করতে থাকে। তখন একলব্য পাগলের মতো করে আর নিঃশ্বাস নিতে পারছিল না। হঠাৎ করেই রাঙার কথা ভেবে একলব্য নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে থাকে। ঠিক তখনই একলব্য নিজের ইনহেলারটা খুঁজে বের করে। তারপরেই গ্যাসটা নেওয়ার পরেই যখন একটু শান্ত হয়, তখন নিজের মনের সঙ্গে নিজে কথা বলতে থাকে। তখনই একলব্য দেখতে পায় একলব্যর মতো কেউ একজন দাঁড়িয়ে আছে আর বলছে, কিরে, যে মেয়েটা তোদের জন্য এত কিছু করলো, নিজের প্রাণপণ করলো, সেই মেয়েটাকে তুই ভুল বুঝছিস? তখন একলব্য বলে, কি করব, এখানে সব প্রমাণিত রাঙার বিরুদ্ধে। তখনই একলব্যর মন হাসতে হাসতে বলে, তাই নাকি? তাহলে যে এতদিন যা করলো? তখন একলব্য বলে, তাহলে আমি কি করব? আমি তোকে বিশ্বাস করতে চাই, কিন্তু ও দাদাই বা মিথ্যে কথা কেন বলবে, কেন? তখনই একলব্যর নিজের মনকে নিজে প্রশ্ন করলে তখন একলব্যর মন বলে, শোন, মেয়েটাকে কেউ ফাঁসাচ্ছে, তোর এখন উচিত রাঙার কাছে চলে যাওয়া, রাঙার পাশে থাকা, তাহলে যে ও লড়াইটা করতে পারবে। না হলে তুই যদি ওকে ভুল বুঝিস, এভাবে ওর পাশ থেকে সরে যাস, তাহলে কিন্তু ও নিজে মনে মনে ভেঙে পড়বে, ভেঙে পড়বে। তো এখন না কোনো কিছু না ভেবে তুই রাঙার কাছে চলে যা, মেয়েটার কাছে চলে যা। তখনই একলব্য বলে, আমিও তো সেটাই ভাবছি যে আমার যাওয়া উচিত, কিন্তু আমি কি করবো সেটাই তো বুঝতে পারছি না। তখন একলব্য এই বলেই বেরিয়ে যায় রাঙার কাছে যাওয়ার জন্য। ওইদিকে সংগ্রাম উকিল এনে বলে, আচ্ছা আপনি কি করছেন বলুন তো? এখানে রাঙামতি সম্পূর্ণ নির্দোষ, আপনি কেন বুঝতে পারছেন না? রাঙার জন্য যে করে হোক, যে করে হোক বেল পাওয়াতে হবে। তখনই সত্যজিৎ চলে আসে আর সে বলে, ঠিক বলেছেন, এখানে রাঙা দাদাই যে ঠিক কথা বলছে সেটা কিন্তু প্রমাণিত নয়, তাই রাঙাকে আমি চিনি, রাঙার পাশে এসে দাঁড়াতে হবে। তখন সংগ্রাম বলে, হ্যাঁ আমাদেরকেও রাঙার সঙ্গে কথা বলতে হবে, আমার মনে হচ্ছে রাঙাকে ফাঁসিয়েছে, এমন ভাবে ফাঁসিয়েছে যে রাঙা কোনোভাবেই এদিক ওদিক না হতে পারে। তখনই সত্যজিৎ বলে, আমি জানি রাঙাকে কারা কারা ফাঁসিয়েছে সেটাও আমি জানি, তাই এবার এবার আমাদেরকেই রাঙার পাশে গিয়ে দাঁড়াতে হবে, কারণ রাঙাকে তো আমি চিনি, রাঙা এরকম কোনো কাজ কিছুতেই করতে পারে না। তখন সংগ্রাম আর সত্যজিৎ ভিতরে যায়, গিয়ে সত্যজিৎ হাতে একটা লাঠি নিয়ে নেয়। তখন অফিসার বলে, স্যার আপনি কোথায় যাচ্ছেন? তখন সত্যজিৎ বলে, রাঙার দাদার সঙ্গে আমি একা কথা বলতে চাই। তখনই অফিসার বলে, স্যার ওরা তো দাদা আর বোন একসঙ্গে খোশবল গল্প করছে। তখন সত্যজিৎ বলে, কি বলছেন অফিসার আপনি? তখনই অফিসার বলে, হ্যাঁ ওরা স্পেশাল পারমিশন এনে একসঙ্গে ওরা কথা বলছে। আমি বলছি স্যার আপনি শুধু শুধু রাঙাকে নিজেদের মতো ইনোসেন্ট ভাবছেন, কিন্তু রাঙামতি ও দাদার সঙ্গে ঠিকই প্ল্যান করছে যে এখান থেকে রাঙামতি কি করে বেরোবে, ওরা আবার কি নেক্সট প্ল্যান করবে সে সব কিছু ভাবছে। তখনই সত্যজিৎ বলে, আপনি কি বলছেন অফিসার, আপনি ভেবে বলছেন? তখন অফিসার বলে, হ্যাঁ স্যার, আমি বলছি। তখন সত্যজিৎ বলে, রাঙা নিজে স্পেশাল পারমিশন করিয়ে কথা বলতে চেয়েছে? তখন অফিসার বলে, হ্যাঁ স্যার, রাঙামতি আমাকে বলে যে ও দাদার সঙ্গে কথা বলতে চায়, তাই তো আমি রাঙামতিকে বারণ করেছিলাম, কিন্তু রাঙামতি নিজেই বলল যে ওর কথা বলার দরকার আছে। ঠিক তখনই একলব্য সেখানে চলে আসে আর সে বলে, কি বলছেন অফিসার আপনি? রাঙামতি ও দাদার সঙ্গে খোশ গল্প করছে? তখন অফিসার বলে, এই তো রাঙামতির বর চলে এসেছে। হ্যাঁ, আপনারা শুধু শুধু এই মেয়েটার পিছনে থাকতে চাইছেন, কিন্তু এই মেয়েটা অনেক গভীর জলের মাছ, ও কিন্তু দাদার সঙ্গে ঠিকই পরামর্শ করতে চলে গেছে। তখন তো সত্যজিৎ মনে মনে ভাবে, আমি জানি রাঙা কিছু একটা ভেবেই ওই ছেলেটার সঙ্গে কথা বলতে গেছে। তখন একলব্য বলে, কি বলছেন অফিসার, আমি এটা কিছুতেই বিশ্বাস করি না। তখন অফিসার বলে, আপনারা বিশ্বাস করেন বা না করেন, রাঙামতি নিজে আমাকে বলেছিল যে ও দাদার সঙ্গে কথা বলতে চায়। তখনই অফিসার সবটা বলে যে রাঙা ওনাকে বলেছিল স্পেশাল পারমিশন করাতে চায়। তখন রাঙা ও দাদাকে বলে, কিরে দাদা, আমরা দুষ্কৃতী হই আর যাই হই, আমাদের তো এখান থেকে বেরোতে হবে, আমাদের তো নিজেদের লড়াইটা লড়তে হবে, তার জন্য আমাদেরকে কথা বলতে হবে অফিসার। তখন অফিসার বলে, কি বলছেন আপনি? আপনাদের একসঙ্গে কথা বলতে হলে পারমিশন লাগবে। তখন রাঙা অফিসারকে বলেছিল, হ্যাঁ পারমিশন লাগলে লাগবে, আপনি পারমিশন করানোর ব্যবস্থা করুন না, আমি আমার দাদার সঙ্গে কথা বলতে চাই, একসঙ্গে কথা বলে আমরা ভাই বোন এটা ঠিক করতে চাই যে কি করে আমরা এখান থেকে বেরোবো। তখন রাঙা দাদাও সায় দিয়েছিল। তখন একলব্য বলে, আমি বিশ্বাস করি না, আমি এখনই যাব, আমি এখনই গিয়ে রাঙামতির সঙ্গে কথা বলবো। তখন অফিসার বলে, হ্যাঁ যান না। তখনই দেখা যাবে সংগ্রাম বলে, অফিসার কি হচ্ছে বলুন তো? তখন সত্যজিৎ মনে মনে ভাবে, আমি জানা রাঙামতি, তুমি খুব ট্যালেন্টেড, তুমি নিশ্চয়ই কোনো কিছু ভেবেই তোমার দাদার সঙ্গে কথা বলতে গেছো। তখন এই কথা ভেবে সত্যজিৎ ভিতরে আসে। ওইদিকে রাঙাকে ও দাদা বলে, কেন এখানে এনেছিস? তখন রাঙা বলে, তুই কার কার কথায় আমাকে ফাঁসিয়ে দিলি দাদা বলতো? দেখ আমি তো তোকে ছাড়াই তো ভালো ছিলাম, আর তাছাড়া তুই তো আমাকে ফাঁসিয়ে দিলি, তুই আমাকে একবার বলবি তো? তুই যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে চাইতি তাহলে তো আমাকে বলতে পারতি, আমি তো তোর হয়ে যে কোনো কাজ করে দিতে পারতাম। এখন তো আমাদেরকে এখানে বেরোতে হবে এখান থেকে। দেখ আমি তো তোর পাশে আছি, আমি তোর সাথে আছি দাদা, বল। তখনই রাঙা দাদা রাঙাকে বলে, শোন রাঙা, তুই না এত কিছু চিন্তা করার কোনো দরকার নেই, এখান থেকে বেরোতে চাস তো তুই আমার পাশে আছিস তো বল। তখন রাঙা বলে, হ্যাঁ রে দাদা, আমি তোর সব সময় পাশে আছি, তোর সব কথা আমি শুনবো, তুই আগে বল তুই কার কথায় আমাকে ফাঁসাতে গিয়েছিলি? তখনই দেখা যাবে একলব্য সব কথা শুনে রাঙাকে বলে, বাহ খুব ভালো লাগলো রাঙা। তখন রাঙা একলব্যকে দেখে ভয় পেয়ে যায়। ওইদিকে রাঙা দাদাও অবাক হয়ে যায় একলব্যকে দেখে। তখন রাঙা বলে, উড়ানবাবু তুই? তখন একলব্য বলে, হ্যাঁ এখানে না আসলে তো আমি জানতেই পারতাম না তোমার আসল রূপটা কি। সত্যজিৎ বাবু দেখুন দেখুন রাঙামতি, আপনাদের ইনোসেন্ট রাঙামতি, সে নিজের দাদাকে কি বলছিল জানেন? যে ও নাকি ও দাদার সঙ্গে আছে, ও দাদার সব কাজ ও করে দিতে রাজি আছে। তার মানে আমরা শুধু শুধু ওকে নিয়ে ভাবছি, ও নিজের পথটা না নিজেই ঠিক বেছে নিচ্ছে। তখন তো এই কথাগুলো শুনে সত্যজিৎ আর সংগ্রাম অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রাঙা কিছুই বলতে পারে না, একলব্য কোনো কথাই শুনে না রাঙার। ওইদিকে প্রমিতা পাগলের মতো করতে থাকে, বাড়ি থেকে বেরিয়ে যেতে থাকে। তখন কৃষ্ণা বলে, আচ্ছা বৌদি তুমি কোথায় যাচ্ছ বলো তো, তোমার শরীরের এই অবস্থা। তখন পাঞ্চেরি বলে, আচ্ছা মা তুমি কেন বেরোচ্ছ, তোমাকে ডক্টর বাড়ি থেকে বেরোতে বারণ করেছে। তখন প্রমিতা বলে, আমার ভুল হয়ে গেছে, আমি কেন মেয়েটাকে ভুল বুঝলাম, এই মেয়েটাকে তো আমার ভুল বোঝার কথা ছিল না। রাঙামতি কি আমাকে ক্ষমা করবে? আমার রাঙাকে আমাকে ক্ষমা করবে? ওকে তো আমি ভুল বুঝেছিলাম। তখনই দেখা যাবে সংগ্রাম বলে, রাঙা তুমি এটা বলেছো? তখন রাঙা কিছুই বলে না, রাঙা কি বলবে কিছুই বুঝতে পারে না। তখনই একলব্য বলে, হ্যাঁ সংগ্রাম বাবু, আপনি না রাঙামতির কাছে আসবেন না, তাহলে আপনিও ফেসে যাবেন। আর সত্যজিৎ বাবু আপনিও না রাঙাকে বাঁচানোর চেষ্টা করবেন না, রাঙা নিজেই ঠিক বেঁচে যেতে পারবে। ওইদিকে প্রমিতা বলে, রাঙাকে আমি ভুল বুঝেছি, রাঙা আমার জন্য এত কিছু করেছে। যখন আমি অসুস্থ ছিলাম, হসপিটালে ছিলাম, তখনও রাঙা আমাকে গিয়ে মনের জোর বাড়িয়েছিল, আমাকে বলেছিল আমার ছেলে ফিরে আসবে। আর সেই মেয়েটাকে কিনা আমি ভুল বুঝলাম। আমি জানি রাঙা নিশ্চয়ই কোনো কিছু শিকার, ওকে আমার ভুল বোঝা উচিত হয়নি, ওর পাশে গিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। এই বলে বেরোয় যেতে চাইলেই সার্থকী আসার এসে বলে, মা তুমি কি করছো বলো তো, কেন বেরিয়ে যাচ্ছ? তুমি ভুলে যেও না তুমি একজন টিচার, তোমার সম্মান আছে, রাঙার জন্য তোমার সম্মান নষ্ট হবে। তখন প্রমিতা বলে, সার্থকী কি বলছিস তুই? তখন সার্থকী বলে, হ্যাঁ মা, যা বলছি একদম ঠিক বলছি। শোনো, ওই রাঙামতি না ও দাদার সঙ্গে একটা গ্যাংয়ের সঙ্গে জড়িত, ও দুষ্কৃতী, তুমি ভুলে যেও না, তুমি শুধু শুধু ওর সঙ্গে গিয়ে নিজেকে জড়িয়ে ফেলো না মা। তখন প্রমিতা বলে, শোন সার্থকী তুই চুপ কর। তখন সার্থকী বলে, না মা আমি চুপ করবো না, তুমি বুঝতে পারছো না ও যে কতটা গভীর জলের মাছ, এতদিন তুমি বুঝতে পারোনি। তখন প্রমিতা বলে, তুই চুপ কর, আমি রাঙার কাছে যাবো। ওইদিকে একলব্য বলে, রাঙা তোমার জন্য আমার কষ্ট হয়েছিল, আমি মনে করেছিলাম যে তুমি এই অন্যায়টা করতে পারো না, তাই তোমাকে বাঁচানোর জন্য এখানে এসেছিলাম, কিন্তু ভুল করেছি। তুমি তো সত্যি এই সবকিছুর সঙ্গে জড়িত। সত্যজিৎ স্যার, ও শুধুমাত্র পুলিশের সঙ্গে ছিল কারণ ও সব পুলিশের গতিবিধি জানতে চেয়েছিল। আপনি ওকে ভুল বুঝেছিলেন, ভুল চিনতে পেরেছিলেন। তখনই একলব্য রাঙাকে বলে, রাঙামতি তুমি এখান থেকে বেরোতে পারলেও না আমি তোমাকে আমার জীবনে আর মেনে নেব না। এই বলেই একলব্য সেখান থেকে চলে যায়। তখন রাঙার চোখ বেয়ে জল পড়তে থাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।